কি পরিমাণ কষ্ট হয়েছে পরে ওনার অসুখ হইল এই কষ্টের মধ্যে যে উনি ওই যে সাহসিকতা নিয়ে ধরেন বৃষ্টি ঝড় তুপান ক্যামেরা ধরে এবং ওই ফুটেজগুলো আমার কাছে সুপার মনে হয়েছে বিশেষ করে ওভারঅল দিস ওনার এন্ট্রিটা একটা ইটের বাটা থেকে বেরিয়ে আসা হাটা মুভিং আমার কাছে মনে হচ্ছে হিরো আলম বাই ডিফারেন্ট গেম উইল বি প্লে দিস প্লিন এটা থেকে আমি একটা কথাই বলবো কিছু মরিচ এটা আপনারা সবাই জানেন অনেক ছোট কিন্তু অনেক বড় মরিচের চাই তো ঝাল বেশি তো হিরু আলম ভাই আমার কাছে মনে হবে যে পৃথিবী না বাংলাদেশের কোনো মন্ত্রী না যে ওয়ার্ল্ডে কত বছর বেঁচে থাকবে আমি জানি না হয়তো এক সময় মানুষ পাঁচ বছর পর আর মন্ত্রীকেও মনে রাখে না তাহলে ওই জায়গা থেকে যদি আপনি হিসাব করেন হিরু আলম ইজ এ গ্রেট মিনিস্টার ফর দ্য বাংলাদেশ

কারণ আপনি যদি হাতি কেড়িয়ে শুধু হিসেব করেন পিঁপড়াকে যদি হিসাব না করেন পিঁপড়াও কিন্তু ইতিহাস হয়ে থাকে তো হিরো আলম ভাই বাংলাদেশের একটা ইতিহাস হয়ে থাকবে হয়তো আমার এই ছবিগুলা এই ভালোবাসা আমরা সবাই ভালো রাখি ভালো থাকি আর একটা বিশেষ ইম্পর্টেন্ট মেসেজ দেই আমরা যারা ভালোবাসার মানুষ আছি সবাই হচ্ছে কিপটা মার্কা কারণ কি আমরা ভালো না বেশেও ভালোবাসার অভিনয় করিস এ সিনেমা না দেখেও ভাই আরেকজনকে জিজ্ঞাসা করি দোস্ত সিনেমাটা কেমন না আরে ভাই ওর রুচি আর আপনার রুচি তো এক না তাহলে তো এক টাইপের কালারের ব্লেজার সবাই পড়তো আপনার রুচির জায়গা থেকে আপনি সিনেমাটা দেখেন আমার রুচি দেখে আমি দেখি তখন দেখবেন যে হিরো আলম কেমন অভিনয় করেছে ওনার কি করা উচিত ছিল তখন আপনি একটা অ্যাডভাইস করতে পারেন কিন্তু ওই শোনা কথা কান দিবেন না এইতো লোক মানুষ দেখতো কপা তাসমর গিয়ে এত বড় চম বাঁচু কোনা বড় ওনা চুল তো একদম ছোট কই কি আর ভাই যখন আমি চুল ক্যাপের মধ্যে ঢুকে ক্যাপ করি তখন তো আমার চুল দেখা যায় না তারপরে এই রকম ওই যে মানুষের কথা শুনবেন না আমাকে বুঝতে হলে ইর আলমকে বুঝতে হলে ওনার কাস্ট আপনি দেখেন দেখার পর 2 ঘন্টা আড়াই ঘন্টা পর এটা ডিসাইড করেন না ভাই তোর সোভিয়ার জীবনে দেখুন এই কথাটা তখন বলেন আপনি ওই যে শোনা কথায় না ওনার কথা আমি দেখব না ওই যাকে দেখতে আরই তার চলন বাকি এটা জানা না হয় আর যেহেতু ভাইয়া গান শুনতে চাইছেন এর আগে আমি এর এই জায়গায় ঠিক তখন রিয়া আপু ছিলেন আর আজকে কে আপু আছেন তো সে আমার বিখ্যাত গানটা শোনায় আপু হ্যাঁ